ওরে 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 আবার ভাইরাল। অন্যরকম ডিজাইনের খাসি, কি জাত ভাই এগুলো?
এগুলা বিটল খাসি, কিন্তু বিটলের লাল চোখের বিটল, ওই জন্য আমি ক্রস ধরছি এদেরকে, পিওর ধরে নাই।
জি কস ধরছি। আচ্ছা, এই খাসিগুলো লাইভ ওয়েট কেমন যাবে ভাই? আজকে আপনাদেরকে তুর্কি দুম্বা দেখাবো কিছু কুরবানির জন্য, কুরবানির জন্য কিছু তুর্কি দুম্বা দেখাবো।
জি জি, তুর্কি টার্কি একই জিনিস।
আচ্ছা, তুর্কি টার্কি কিন্তু একই জিনিস। হ্যাঁ, এই যে পিছন সাইড।
পিছন সাইডটা দেখেন, এবং লোম কাটা, চামড়া ঘেঁষা লোম কেটে দেওয়া, মহিষের মতো শরীর।
আচ্ছা, আমরা কাছে লোম কাটে দাও। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স আট দাঁত এটা।
আট দাঁত।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
কোনো দামাদারি হবে না।
জি
এগুলা দুম্বা সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, চার লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ দাম চাইতেছে, এবং বেচা কেনাও করতেছে তিন লাখ, সাড়ে তিন লাখ এরকম করে করে।
জি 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 দুই লক্ষ ষাট হাজার।
কোনো দাম ধরে ফিক্সড দাম দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার। এটা প্রথম নাম্বার দুম্বা, এটা আমার এক নাম্বার দুম্বা।
এক নাম্বার দুম্বা।
জি, দুই লক্ষ ষাট হাজার নেন।
জি, দুই লক্ষ ষাট হাজার। দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা দেন। আচ্ছা, আরও একটা আসতেছে। আচ্ছা, এটা কোথাকার দুম্বা?
জি, এটাও টার্কি, টার্কি তুর্কি একই জিনিস, একদম দেখার মতো।
টার্কি। আচ্ছা, টার্কি দুম্বা দেখার মতো, গোলাপি বডি।
দেখেন কি সুন্দর, পিছন সাইডটা দেখেন কি সুন্দর চাকতি।
এই যে দেখেন চাকতি, এই যে দেখেন সুন্দর গোলাপি বডির সুন্দর
হ্যাঁ জি, গোলাপি বডি। জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দাঁত হচ্ছে চার দাঁত, যে নতুন ছয় দাঁত চলছে।
নতুন ছয় দাঁতের দুম্বা, সব কুরবানি উপযোগী।
জি জি, এটা কেউ নিতে চালে, এটা লাইভ ওয়েট নব্বই কিলো প্লাস আছে।
এটা দাম চাচ্ছেন কত ভাই? জি, নব্বই কিলো প্লাস।
হ্যাঁ, এটা কেউ নিতে চালে ফিক্সড দাম দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার।
আচ্ছা জি, দুই লক্ষ দশ হাজার।
জি, দুই লক্ষ দশ হাজার।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা হলে আপনারা এই দুম্বাটা দিতে পারবেন।
জি জি
আর যদি মনে করেন খাসিও নেবেন, বড় বড় খাসি, খাসিও আমরা ভিডিওর মধ্যে দেখে দিব।
জি, খাসিও আছে, খাসিও আছে, এবং প্রত্যেকটা দুম্বা অনেক হাই কোয়ালিটি, অনেক হাই হাই পার্সেন্ট, এবং কোনো প্রকার এক পার্সেন্টেজ কম নাই।
জি জি
আর উচ্চতা লম্বা অনেক, সব দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে, সব দিক দিয়ে।
জি, সব পারফেক্ট। দেন ছেড়ে, এটা ছেড়ে দেন।
হুম
আচ্ছা, আরও একটি দুম্বা আছে দেখেন, প্রত্যেকটা সুন্দর করে হাঁটিয়ে হাঁটিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
জি,
আর আমাদের দুম্বা কিন্তু একেবারে গায়ে লোম নাই যে আপনারা ধারণা পাবেন না।
না না, লোম কেটে দেওয়া, লোম কেটে দেওয়া।
জি, সব কেটে দেওয়া, অনেক সময় ধারণা পাওয়া যায় না।
জি জি জি, এই যে মাজা ধরা যায় না, একটারও মাজা ধরা যায় না।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ একদম থল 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 করতেছে।
এই দেখেন একদম পিছন সাইডটা দেখেন একদম। হুম হুম
এই যে গোটা বডি একদম গোলাপি কালার, একটুক লোম পাবেন না, টোটাল যা আছে মাংস হিসেবে পাবেন।
জি, গোলাপি। না, একদম পায়ের খুরা টুরা সব এ টু জেড গোলাপি, এ টু জেড।
জি জি, এই যে এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স ছয় দাঁত, ছয় দাঁত চলছে, নতুন ছয় দাঁত, নতুন।
ছয় দাঁতের, চার দাঁত পরে ছয় দাঁত উঠছে, নতুন ছয় দাঁতের।
হুম,
এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটার দাম আসবে ফিক্সড দাম দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, এটা এটা তিন নাম্বার দুম্বা হলো, তিন নাম্বার।
তিন নম্বর দুম্বা হলো।
জি, আচ্ছা, চার নাম্বার দুম্বা, এটা আমি দামাদারি করবো না, কারণ এটা আমার খামারের বিডার, বুঝতে পারছেন?
আচ্ছা, এবার চার নম্বর দেখেন। জি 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 জি
আমি এমনি এটা দেখানোর জন্য, শো করার জন্য নিয়ে আসছি।
জি, যদি প্রয়োজন পড়ে কথা বলে নিন,
এটা এটা আমার খামারের বিডার, এটা আমার বিক্রি না, না বিক্রি না এটা।
বিক্রি না। আচ্ছা, এটাতে প্রজনন করা যায় উনি।
জি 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 জি, বিশাল দেহের অধিকারী।
দেখেন, আর পিছন সাইডটা দেখেন, এ বিশাল বড় কিন্তু, আবার বয়সও কিন্তু কম এটার।
জি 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 জি, হুম, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত না ভাই? আচ্ছা, চার দাঁতের। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, এটা কিন্তু বিক্রি হবে না।
হ্যাঁ, খুব সাবধান, আস্তে করে ধরো, ছোট করে ধরো, মারে কিন্তু খুব।
গলা মালা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, আরও একটা আসতেছে দেখেন, আচ্ছা, এটাও তুর্কি ভাই,
হ্যাঁ, এটাও তুর্কি পিওর টার্কি, এটা বাচ্চা, দুই দাঁতের বাচ্চা এটা।
বাচ্চা, দুই দাঁতের বাচ্চা।
পিছন সাইডের চাকাটা দেখেন, পিছন সাইডের চাকা, পিছন সাইডের চাক চাকতিটা চাকতিটা দেখেন, এগুলো হচ্ছে মেন জিনিস।
এই যে পিছনের চাক্কাটা দেখেন, এই যে থল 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 করছে চাক্কা, এগুলো মেন জিনিস, একদম গোলাপি কালার।
একদম গোলাপি, একদম গোলাপি। হ্যাঁ, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
এটা পোষা পোষা মাপে নেবেন, কুরবানি মাপে না হলে পোষা মাপে নেবেন, বাম্পার হবে এটাতে।
জি আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই ফিক্সড দুই লক্ষ টাকা দাম আসবে, দুই লক্ষ, দুই লক্ষ টাকা।
ফিক্স দুই লাখ, ফিক্স দুই লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি, দুই লক্ষ টাকা দাম আসবে।
দেন এটা ছেড়ে দেন।
একশো একশো পার্সেন্টেজের দুম্বা, একশো একশো, প্রত্যেকটা দুম্বা আমার একশো একশো পার্সেন্টেজের, যেমন কালার তেমন সুন্দর।
জি একশো একশো। আচ্ছা দেন ছেড়ে।
হ্যাঁ, এই দেখেন, একটু একটু হাঁটাই নিয়ে আসি, একটু হাঁটাই নিয়ে আসি।
আচ্ছা হাঁটান হাঁটান, এই যে এই যে দেন, হাঁটে হেঁটে দেখা দিলাম।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা নিয়ে এসেন, আরও নিয়ে এসেন।
হুম,
আচ্ছা এই যে দুম্বা দেখেন, এটা কি জাতে ভাই?
এটা আওসি দুম্বা, আওসি, আওসি।
আওসি দুম্বা এটা।
হুম, আওসি দুম্বার বৈশিষ্ট্য শিং হয় এবং আওসি দুম্বাই দেখেন পিছন সাইডটা এরকম লম্বা হয়, মাংস নামে ঝুলে নামে, ঝুলে ঝুলা ঝোলা মাংস।
জি আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লেভেল।
জি জি জি, এটা শিং বাবা খুব ভয়ঙ্কর, আমার খুব ভয় লাগতেছে, হাঁটু মাটু ভেঙে দেয় নাকি।
আর শিং দেখেন, শিং বাবা দেখেন, এই যে দেখেন, এই যে মোটা।
মাজা ধরা যায় না এরম মাজা, আমি কিন্তু লোম চাপে ধরে মাজা ধরছি, এত পাথরের মতো ওজন এটা।
জি জি, পাথরের মতো ওজন
এটা আড়াই মণ প্লাস, প্রায় তিন মণের কাছাকাছি ওজন আছে এটাও।
এখন বর্তমানে।
জি জি জি, শিং দেখেন, শিং।
এই যে দেখেন, এই যে তিন মণ ওজন যাবে। শিং দেখেন, অন্যরকম ডিজাইনের।
জি জি, এটা কেউ নিতে চালে কোনো দাম আমাদের হবে না, ফিক্সড দাম দুই লক্ষ টাকা দাম আসবে, ফিক্সড দুই লক্ষ টাকা দাম আসবে।
আচ্ছা এটা কেমন দাম আসে? দুই লক্ষ টাকা। আচ্ছা দুই লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
জি জি, দুই লক্ষ টাকা দাম আসবে।
দেন এটা ছেড়ে দেন।
হুম, জি,
গাড়লে পাঠা দেখেন, গাড়লে পাঠা যে চেয়েছিলেন, এই যে গাড়লে পাঠা দেখেন। ও জি, আনকমন।
হ্যাঁ, লোম কেটে দেওয়া অনেক ভালো, বয়স ছাড়া এবং ফাইটার, একদম মনে করেন বাসটা সব ভেঙে ফেলে।
জি জি, ফাইটার, <laughs>
আমার ভাতিজাক তারা এলে বেড়াইছে সেদিনে বহুক্ষণ ধরে।
তাই না? <laughs> অনেকক্ষণ ধরে টাইম নিয়ে ধারায় বেড়াইছে।
জি হ্যাঁ,
<laughs> আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে ভাই? এটা বয়স কেমন যাবে?
এটা বয়স সারা আট দাঁত, আট দাঁত।
আট দাঁত।
জি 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 জি, এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড দাম এটা বাহান্ন হাজার টাকা, বাহান্ন।
আচ্ছা আট দাঁত বয়স। এটা দাম চাচ্ছেন কত? জি বাহান্ন হাজার টাকা হলে আপনারা এই গাড়লের দুম্বাটা নিতে পারবেন।
জি
আচ্ছা চলে আসলো খাসি, দুম্বার খাসি, পাঠা নয় পাঠি নয়, এবার চলে আসলো খাসি।
জি, বাহান্ন হাজার টাকা। জি, খাসি, দুম্বার খাসি। জি জি, দুই দাঁত, এটা দুই দাঁত।
বয়স কেমন ভাই? দুই দাঁত।
জি, লাইভ ওয়েট সত্তর পঁচাত্তর কিলো।
লাইভ ওয়েট কেমন যাবে এটা এখন? আচ্ছা খুব দুষ্টু, খুব লাফালাফি করে।
জি জি,
আচ্ছা এটা দাম চাচ্ছে কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, ফিক্সড দাম এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার।
জি, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা এই খাসি দুম্বাটি নিতে পারবেন আমাদের হান্নান ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি, অনেক বড় একদম।
এই যে
মাজা দেখেন কি মাজা, পেট নাই, হ্যাঁ, লোম কাটছে নতুন তো, অনেক সুন্দর।
এই যে এই যে, জি জি জি, পেট নাই বললে চলে।
জি
হ্যাঁ পেট নাই বললে চলে, খালি গা গোশ আর গোশ।
জি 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 জি, এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড দাম।
আচ্ছা কত দাম ছিল ভাই? আচ্ছা ফিক্স দাম এক লক্ষ ষাট হাজার টাকা। দেন এবার ছেড়ে দেন।
জি জি জি, হুম, ধরো আস্তে আস্তে বলো।
এইবার দেখেন আনকমন কিছু খাসি আমি আপনাদেরকে দেখাই।
হুম
খাসি, আনকমন খাসি দেখার মতো। এই যে আবার লাফালাফি, এই যে আবার লাফালাফি।
হুম হুম, বদের হাড্ডিও।
<laughs> আচ্ছা নিয়ে এসেন, দেখেন খাসি দেখেন, বিরাট সাইজের খাসি।
হ্যাঁ,
কত?
জি জি, চল্লিশ উচ্চতা, চল্লিশ প্লাস আছে, আমি চল্লিশই বলছি।
চল্লিশ ভাই উচ্চতা। আচ্ছা চল্লিশ ইঞ্চি প্লাস আছে এই খাসিগুলো।
হ্যাঁ, চল্লিশই বলছি।
দেখেন অন্যরকম ডিজাইনের খাসি। কি জাত ভাই এগুলো?
এগুলা বিটল খাসি, কিন্তু বিটলের লাল চোখের বিটল, ওই জন্য আমি ক্রস ধরছি এদেরকে, পিওর ধরে নাই।
জি কস ধরছি। আচ্ছা এই খাসিগুলো লাইভ ওয়েট কেমন যাবে ভাই?
এটা লাইভ ওয়েট আছে নব্বই কিলো প্লাস।
নব্বই কিলো প্লাস।
জি, নব্বই কিলো প্লাস আছে, নব্বই কিলো ধরছি আমি।
আচ্ছা কয় দাঁত ভাই?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি,
ছয় দাঁতের খাসি, নব্বই হ্যাঁ, মানে নব্বই কেজি হচ্ছে আপনার লাইভ ওয়েট, নব্বই প্লাস আছে, হাইট আছে চল্লিশ।
নব্বই প্লাস আছে ওজন। হুম, চল্লিশ প্লাস, চল্লিশ ধরছি।
আচ্ছা, চল্লিশ প্লাস।
হুম, জি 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 জি
দেখেন কাছ থেকে আরো সুন্দর করে দেখিয়ে দিই। হ্যাঁ, এই খাসি যদি ভালো লাগে অবশ্যই আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলবেন। হান্নান ভাই, এগুলো দাম কেমন চাচ্ছেন?
জি জি ভাই, এটা এই খাসি দুটো আলোচনা সাপেক্ষে কথা বলি, তবে এটা বিশ্বাস রাখবেন অন্যদের তুলনায় অনেক কমে দেবো, অনেক কমে দেবো।
জি, কমে দিব।
জি জি
আলটিং ফাল্টিং আমরা পাঁচ সাত লাখ টাকা দাম চাবো না এগুলোর, নাকি ভাই?
জি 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 হুম
আমরা আগে মানে মানে গ্রহণযোগ্য একটা দাম বলা হবে, হ্যাঁ, যাতে করে আপনি নিতে পারেন। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই। পাশে আরেকটা আছে, এটা কিন্তু মানিক জোড়া। হ্যাঁ, আরেকটা জোড়া আছে সঙ্গে, এই যে দেখেন, এটা কয় দাঁত ভাই?
জি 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 এটাও ছয় দাঁত, একই জোড়া।
ও একই জোড়া, একই জোড়া, একই জোড়া, মানিক জোড়া, দুই ভাই।
জি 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 দাঁত ছয়টা।
আচ্ছা, এটাও দাঁত ছয়টা। আচ্ছা, এটাও দাঁত ছয়টা। এটা লাইভ ওয়েট কত যেতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট মোটামুটি আশি কিলো হবে, এটা উচ্চতা আটত্রিশ।
আশি কিলো, আটত্রিশ।
জি আটত্রিশ।
আচ্ছা, আটত্রিশ ইঞ্চি উচ্চতায় আছে।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটাকে আলোচনা সাপেক্ষে কেমন ভাই? এইসব গোলায় তো সেই মালা দিচ্ছেন, সুন্দর সুন্দর এই যে হাত পায়ে সবকিছু মালা পরিয়ে দেওয়া আছে, ঝুনঝুন
জি, অনেক সুন্দর মালা এগুলো। জি জি না, যার কাছে যাবে এগুলো মালা টালা সহকারে যাবে, মালা আবার খুলে নেবো না আমরা, ওই ওই কাস্টমার না বা ওই ইয়ে না, ওই গৃহস্থ না।
সব হয়ে যাবে। জি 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 জি,
অনেক গৃহস্থ আছে গরুর একটা ভালো দড়ি হলে পরে দড়িটা খুলে রাখে, পুরাতন দড়ি দিয়ে দেয়।
খুলে রেখে দে। জি জি জি
আমি বলবো এই কাজ করেন কেন আপনারা?
জি
এত জীবনভর পারলেন, ও শেষ বিদায় নিবে, ওকার ভালো মন্দ কিছু দিয়ে দেওয়া উচিত।
জি
আপনারা দড়ি খুললে পুরাতন দড়ি দিয়ে দিচ্ছেন, এর মানে কোনো অপরাধটা কি?
জি, চরম লেভেলের বেন্যে।
ঠিক আছে?
আচ্ছা, যাক, এই খাসিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে কথা বলে নেন।
জি
এটা আলোচনা সাপেক্ষে না ভাই, আলোচনা সাপেক্ষে।
জি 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 আলোচনা সাপেক্ষে। জি জি
এই দেখেন সব নতুন, ঝুনঝুনি মালা নতুন, দড়ি নতুন, সব কিছু আপনাদের অপছন্দ হবে না।
জি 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 সব নতুন। জি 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 ধরো ধরো।
সরজমিনে আসবেন, অপছন্দ হবে না, এই হলো বিষয়। বলেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, খামারপাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, রাজশাহী বিভাগ।
জি জি,
আর আমার এখানে ছাগল আছে বর্তমানে সাড়ে চারশো প্লাস, দুম্বা আছে মোটামুটি চল্লিশ প্লাস, তারপরে আপনার গাড়ল ভেড়া আছে অনেক, সব মিলাইয়া মোটামুটি প্রায় ছয়শো পিস প্রাণী আছে বর্তমানে আমার এখানে, সবই উন্নত।
এ তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আগামীতে হয়তো এরকম ভিডিও নতুন করে আবারও নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।